বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে মিথ্যে কথা বলে টাকা নিয়েছিলাম। আমি শয়তানের ধোকায় পড়ে ১৪ ফেব্রুয়ারির নামে এক হারাম কাজে লিপ্ত হতে যাচ্ছিলাম। রাফি শোন, ১৪ ফেব্রুয়ারিতে আমি আমার ভালোবাসার মানুষের জন্য একটি গিফট কিনবো, কিন্তু হাতে তো টাকা নাই, কি যে করি। এই, তোর কাছে কিছু টাকা হবে? পরে দিয়ে দিব।
না রে, আমার কাছে নাই। কেন, তোর বাপের তো অনেক টাকা।
কিছু চেয়ে নে না। কি বলিস, কিভাবে টাকা নিব? আমি কি বলতে পারবো যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাব, টাকা দাও?
আরে বলবি পিকনিকে যাব, তাই টাকা নিবি, পরে তুই কই যাবি এইটা কি তোর বাপ দেখতে আসবে নাকি রে বোকা?
আরে হামজা এদিকে আসছে না? হ্যাঁ, এদিকেই তো আসছে, দেখি হামজার কাছে টাকা আছে নাকি। কিরে হামজা, কোথায় যাচ্ছিস?
আমার মা খুব অসুস্থ রে, তাই ডাক্তারের কাছে যাচ্ছি। তোদের কি খবর, এখানে কি করছিস?
বন্ধু, তোর কাছে কিছু টাকা হবে না? মানে সামনে ১৪ ফেব্রুয়ারী আমার গার্লফ্রেন্ডের জন্য একটা গিফট কিনবো, কিছু টাকা দিতে পারবি?
আরে সেদিন হুজুর কি বলেছে শুনিসনি? ১৪ ফেব্রুয়ারী একটা বেহায়াপনা দিবস, ইসলাম এটা সাপোর্ট করে না। আর বিয়ের আগে কোনো মেয়ের সাথে এইভাবে মেলামেশা করা এগুলি জায়েজ নাই। তাই আমি বলি আজে বাজে জায়গায় টাকা নষ্ট না করে চল সবাই মিলে কোথাও সফরে যাই, দেশ ভ্রমণ করা সুন্নত।
তোর হাদিস রাখ ভাই, টাকা দিবি না সরাসরি বললেই তো হয়। আর তুই যে আমার কেমন বন্ধু সেটা বোঝা শেষ। দূর হ আমার সামনে থেকে এখন যা, মাথাটা গরম করে দিলি।
বড়দের কথা মানতে হয়, হারামে আরাম নাই। তুই একদিন ঠিকই বুঝবি, দেখে নিস বন্ধু।
রিঙ্কু যখন কোনোভাবেই হামজাকে রাজি করতে পারল না, তখন বাবার কাছে এসে বলল,
বাবা, আমাকে ১,০০০ টাকা দাও, পিকনিকে ঘুরতে যাব। আরে এত টাকা কেন, কিছু কম হলে হবে না? না না, ১,০০০ টাকায় লাগবে, দিলে দাও, না দিলে বলে দাও, আমি আর কোনোদিন বাসায় ফিরবো না।
বাবার কাছ থেকে মিথ্যে বলে ১,০০০ টাকা নিয়ে রিঙ্কু বের হয়ে গেল। রাস্তায় যাওয়ার পথে রিঙ্কু খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করে। হামজা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। এরপর যখন রিঙ্কুর জ্ঞান ফিরে, সে তখন বলে,
বাবা, আমি কোথায়? আমার কি হয়েছে? রিঙ্কু বাবা আমার, তুই অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়েছিলি। হামজা সময় মতো তোকে হাসপাতালে না আনলে আজ তোকে বাঁচানো যেত না রে বাবা। বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে মিথ্যে কথা বলে টাকা নিয়েছিলাম। আমি শয়তানের ধোকায় পড়ে ১৪ ফেব্রুয়ারির নামে এক হারাম কাজে লিপ্ত হতে যাচ্ছিলাম। হামজা আমাকে বাধা দিয়েছিল, কিন্তু আমি শুনিনি। হামজা বন্ধু, আমায় ক্ষমা কর, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি রে। আজ তুই না থাকলে আমার কি যে হতো।
আলহামদুলিল্লাহ বল, আল্লাহ তোকে সঠিক সময়ে হাসপাতালে নিয়ে আসার তৌফিক দিয়েছিল, নয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত।
আলহামদুলিল্লাহ, আমি তাওবা করছি, আর এমন শয়তানের ধোকায় পড়ে হারাম কাজে লিপ্ত হব না, আর ইসলামের নির্দেশ অনুযায়ী চলবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, ভালোবাসা দিবস বলতে কিছুই নাই। ভালোবাসতে হলে মা বাবাকে বাসো। হারাম সম্পর্ক কখনো সুখ দিতে পারে না। তাই ইসলামের নীতি মেনে চলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। লাইক সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখুন। আল্লাহ হাফেজ।